আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো।
বাংলাদেশকে বিধ্বস্ত করে টি-20 সিরিজেও এগিয়ে গেল ভারত।
আগামী এশিয়া কাপ ভারতে, পরের আসর বাংলাদেশে। ব্যর্থ সাকিব, হেরে গেল তার দল লস অ্যাঞ্জেলস। বাংলাদেশ ম্যাচে বাদ পড়া শাহিনকে এবার ফেরালো পাকিস্তান। বাংলাদেশ সফরে অধিনায়ককেও হারাতে পারে প্রোটিয়ারা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি বাংলাদেশ। তবে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে টি-20 সিরিজে প্রথমে ম্যাচে মাঠে নেমেছিল টাইগাররা। কিন্তু টি-20-র বর্তমান চ্যাম্পিয়নের কাছে পাত্তা পায়নি শান্ত লিটনরা। প্রথম ম্যাচে বাংলাদেশকে 7 উইকেটের ব্যবধানে উড়িয়ে দিয়েছে ভারত। রোববার গোয়ালিয়রে আগে ব্যাট করতে নেমে ভারতকে 128 রানের লক্ষ্য দিয়েছিল বাংলাদেশ। 49 বল এবং 7 উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় ভারত। এতে টি-20 সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল স্বাগতিকরা। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে দ্রুত রান তুলতে থাকেন দুই ভারতীয় ওপেনার অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন। কিন্তু 7 বলে 16 রান করে রান আউট হন অভিষেক। এরপর ব্যাটিংয়ে এসে বাউন্ডারি মেরে রান তুলতে থাকেন সূর্যকুমার যাদব। দুজনের ব্যাটে ভর করে জয়ের পথে ছুটতে থাকে ভারত। 14 বলে 29 রান করে ভারতীয় অধিনায়ক আউট হলেও 19 বল খেলে 29 রান করে তাকে সঙ্গ দেন স্যামসন। এরপর দলের হাল ধরেন নীতিশ কুমার রেড্ডি এবং হার্দিক পান্ডিয়া। শেষ পর্যন্ত নীতিশ কুমারের 16 রান এবং হার্দিক পান্ডিয়ার 16 বলে 39 রানের মারকুটে ইনিংসে ভর করে 49 বল এবং 7 উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় ভারত। বাংলাদেশের হয়ে মোস্তাফিজুর রহমান এবং মেহেদী হাসান মিরাজ একটি উইকেট শিকার করেন।
আগামী এশিয়া কাপ ভারতে, পরের আসর বাংলাদেশে। এশিয়া কাপ নিয়ে গত বছর কত নাটকই না হয়ে গেল। ভারতের আপত্তিতে শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে এশিয়া কাপ আয়োজন করতে হয়েছে। আয়োজক দেশ পাকিস্তানে ম্যাচ হয়েছে কম, শ্রীলঙ্কায় হয়েছে বেশি। এবার জানা গেল ভবিষ্যতে এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াইগুলো কোন কোন দেশে অনুষ্ঠিত হবে এবং কোন ফরম্যাটে হবে। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ এর প্রতিবেদন মতে 2025 সালের এশিয়া কাপ অনুষ্ঠিত হবে ভারতের মাটিতে। খেলা হবে টি-20 ফরম্যাটে। এরপর 2027 এশিয়া কাপ ওয়ানডে ফরম্যাটে অনুষ্ঠিত হবে বাংলাদেশে। ওই বছর ওয়ানডে বিশ্বকাপ থাকায় ফরম্যাটে এই পরিবর্তন। এরপর 2029 সালে পাকিস্তানে টি-20 এবং 2031 সালে শ্রীলঙ্কায় ওয়ানডে ফরম্যাটে এই আসর অনুষ্ঠিত হবে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল আরও 5টি টুর্নামেন্টের আয়োজন করে, যার মধ্যে আছে নারী এশিয়া কাপ, পুরুষদের অনূর্ধ্ব 19 এশিয়া কাপ, পুরুষদের ইমার্জিং এশিয়া কাপ, নারী অনূর্ধ্ব 19 এশিয়া কাপ এবং নারী ইমার্জিং এশিয়া কাপ। এসিসি এই টুর্নামেন্টের মিডিয়া সত্ত্বের জন্য বেস প্রাইস অর্থাৎ ভিত্তিমূল্য করেছে 17 কোটি মার্কিন ডলার। আগামী 8 বছরের জন্য মিডিয়া সত্ত্ব বিক্রি করা হবে। 60 স্ট্রাইকার্স টুর্নামেন্টে নিজের প্রথম ম্যাচেই হারতে হলো সাকিব আল হাসানকে। লস অ্যাঞ্জেলসের হারের দিনে ব্যর্থ হয়েছেন তিনি নিজেও। টি-10 সংস্করণে এবার ফ্রাঞ্চাইজির নাম পাল্টে হয়েছে লস অ্যাঞ্জেলস ওয়েভস। এই দলের অধিনায়কত্ব দেওয়া হয়েছে সাকিবকেই। শনিবার রাতে ইউনিভার্সিটি অফ টেক্সাস স্টেডিয়ামে সাকিবদের 19 রানে হারিয়েছে নিউ ইয়র্ক লায়ন্স। টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় লস অ্যাঞ্জেলস ওয়েভস। বল হাতে সাকিব এক ওভারে খরচ করেন 18 রান, উইকেট পাননি তিনি। আগে ব্যাটিং পেয়ে নির্ধারিত 10 ওভারে 2 উইকেটে 126 রান তোলে নিউ ইয়র্ক লায়ন্স। দলটির নেতৃত্বে থাকা সুরেশ রায়না 28 বলে 53 রানের বিধ্বংসী ইনিংস খেলে অপরাজিত থাকেন। ভারতের হয়ে বিশ্বকাপ জেতা এই ক্রিকেটার তিনে নেমে 6টি 4 ও 3টি ছক্কা মারেন। মূলত তার ইনিংসেই অনেক দূর পৌঁছে যায় লায়ন্স। জবাবে সাকিবের দল থামে 10 ওভারে 7 উইকেটে 107 রানে। 60 বলে 126 রানের লক্ষ্যে নেমে ইনিংসের প্রথম বলে ড্রেসিং রুমের পথ ধরেন লস অ্যাঞ্জেলসের ওপেনার স্টেফি এসকিনাজি। 0 রানে প্রথম উইকেট হারানোর পর 3 নম্বরে ব্যাটিংয়ে নামেন সাকিব। আরেক ওপেনার অ্যাডাম রসিংটনের সঙ্গে দ্বিতীয় উইকেটে 28 রান যোগ করেন সাকিব। এটাই ম্যাচে দলের সর্বোচ্চ জুটি। এই জুটি ভাঙে সাকিবের বিদায়ে। 16 বলে 13 রান করা সাকিবকে ফেরান তাবরাইজ শামসি। বাংলাদেশের এই অলরাউন্ডার 3টি চার মেরেছেন। গত জুলাইতে যুক্তরাষ্ট্রে মেজর লিগ ক্রিকেট খেলতে গিয়েছিলেন সাকিব। লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে 4 ম্যাচে 15 গড়ে করেছিলেন 60 রান। আমেরিকায় তখন তার স্ট্রাইক রেট ছিল 125। টেস্টে পাকিস্তান সর্বশেষ ম্যাচ খেলেছে সেপ্টেম্বরে বাংলাদেশের বিপক্ষে। রাওয়ালপিন্ডিতে সেই বাংলাদেশ পাকিস্তান সিরিজের দ্বিতীয় টেস্টে শাহিন শাহ আফ্রিদিকে না খেলানোই অনেক সমালোচনা হয়েছিল। এক মাস পর শাহিনকে এবার ফেরালো পাকিস্তান। মুলতানে আগামীকাল শুরু হচ্ছে পাকিস্তান ইংল্যান্ড প্রথম টেস্ট। এই ম্যাচকে সামনে রেখে পাকিস্তান আজ একাদশ ঘোষণা করেছে। শাহিন, আমির জামাল, নাসিম শাহ এই তিন পেসার ফিরেছেন মুলতান টেস্টে। তাতে করে সর্বশেষ বাংলাদেশের বিপক্ষে টেস্টের একাদশ থেকে বাদ পড়েছেন খুররম শাহজাদ, মীর হামজা এবং মোহাম্মদ আলী। যেখানে শাহজাদ পিঠের চোটে ভোগায় ইংল্যান্ডের বিপক্ষে টেস্টে সিরিজের দলে জায়গায় পাননি। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে পাকিস্তানকে নেতৃত্ব দেবেন শান মাসুদ। সহ অধিনায়কের দায়িত্বে থাকছেন সৌদ শাকিল। উইকেট রক্ষকের গ্লাভস পরবেন মোহাম্মদ রিজওয়ান। ওপেনিং এ জুটি বাঁধবেন নাইম আইয়ুব এবং আব্দুল্লাহ শফিক। তিনে নামবেন অধিনায়ক মাসুদ। বাবর আজম ব্যাটিং করবেন 4 নম্বরে। শাকিল রিজওয়ান, সালমান আলী আগা খেলবেন মিডল অর্ডারে। লেগ স্পিনার আবরার আহমেদ মুলতান টেস্টে পাকিস্তানের একমাত্র স্বীকৃত স্পিনার। সালমানও খণ্ডকালীন স্পিনে দারুণ কার্যকরী হতে পারেন।
মুলতানে সিরিজের দ্বিতীয় টেস্টে পাকিস্তান ইংল্যান্ড মুখোমুখি হবে 15 অক্টোবর। সিরিজের তৃতীয় তথা শেষ টেস্ট সামনে রেখে দুই দলকে ভেন্যু বদলাতে হবে। রাওয়ালপিন্ডিতে 24 অক্টোবর শুরু হচ্ছে পাকিস্তান ইংল্যান্ড শেষ টেস্ট। এদিকে বাংলাদেশ সফরে আসার আগে হয়তো আবারও দুঃসংবাদ শুনতে হতে পারে দক্ষিণ আফ্রিকাকে। দুই দিন আগে মেরুদণ্ডের চোটের কারণে দুই টেস্টের সিরিজ থেকে ছিটকে গেছেন নান্দ্রে বার্গার। এবার চোটের কারণে অধিনায়ককে হারাতে পারে প্রোটিয়ারা, এমন সম্ভাবনাই তৈরি হয়েছে। গত শুক্রবার আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে চোট পান টেম্বা বাভুমা। ব্যাটিং এর সময় কনুয়ে চোট পান তিনি, তাই বাধ্য হয়ে পরে রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ ছাড়তে হয় ম্যাচটিতে দারুণ ছন্দে থাকা দক্ষিণ আফ্রিকার ব্যাটারকে। ওপেনিং এ নামা বাভুমা যখন মাঠ ছাড়েন তখন 4-4 এবং 1-6 39 বলে 35 রানে অপরাজিত ছিলেন তিনি। পরে 74 রানের জয়ের ম্যাচে ফিল্ডিংও করতে দেখা যায়নি তাকে। 2022 সালে ভারত সফরেও কনুয়ে ব্যথা পেয়েছিলেন বাভুমা। একই জায়গা আবারও আঘাত পাওয়ায় বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শের জন্য তাকে দেশে পাঠিয়েছে দক্ষিণ আফ্রিকা। স্বাভাবিকভাবেই তাই তৃতীয় ওয়ানডেতে তার অধিনায়কত্ব করা হচ্ছে না। তার বদলে আয়ারল্যান্ডের বিপক্ষে নেতৃত্ব দেবেন রাসি ফন ডার ডুসেন। বার্গারও আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে চোট পান। সেই চোট তাকে পরে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ থেকে ছিটকে দিয়েছে। এবার বাঁহাতি পেসারের মতোই বাভুমা ছিটকে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এখন পর্যন্ত অবশ্য নিশ্চিত কিছু জানায়নি প্রোটিয়ারা। আগামী 16 অক্টোবর বাংলাদেশ সফর করার কথা দক্ষিণ আফ্রিকার। সেই হিসেবে দলের অধিনায়ককে টেস্ট সিরিজে পেতে হাতে এক সপ্তাহের বেশি সময় পাচ্ছে তারা। আগামী 21 অক্টোবর প্রথম টেস্ট শুরু হবে মিরপুরে, আর দ্বিতীয় টেস্ট 29 অক্টোবর চট্টগ্রামে। টেস্ট চ্যাম্পিয়নশিপে অংশ হওয়া এই সিরিজে বাভুমাকে অধিনায়ক করেই কিছুদিন আগে দল ঘোষণা করেছে দক্ষিণ আফ্রিকা। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
বাংলাদেশকে বিধ্বস্ত করে টি-20 সিরিজেও এগিয়ে গেল ভারত।
আগামী এশিয়া কাপ ভারতে, পরের আসর বাংলাদেশে। ব্যর্থ সাকিব, হেরে গেল তার দল লস অ্যাঞ্জেলস। বাংলাদেশ ম্যাচে বাদ পড়া শাহিনকে এবার ফেরালো পাকিস্তান। বাংলাদেশ সফরে অধিনায়ককেও হারাতে পারে প্রোটিয়ারা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।